ভালো লাগার এত সুন্দর জায়গা কোথাও দেখি না, ঠিক কিনা বলেন? এত সুন্দর জায়গা কোথাও দেখি না, সাজায়াছেন দয়াল রব্বানা, ভালো লাগার জায়গা মদিনা, বলেন ভালোবাসার জায়গা মদিনা,
ভালো লাগার জায়গা মদিনা।
একদিন কবরে যাব কেউ তো যাবে না, ঠিক কিনা বলেন? একদিন কবরে যাব কেউ তো যাবে না, যাবে না আমার শাহে মদিনা, যাবে না আমার শাহে মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা,
ভালো লাগার জায়গা মদিনা।
একটি জবান বন্ধ রাখবেন না, চিৎকার করে বলুন না আল্লাহু আকবার। আর মহব্বতে কন্যা ইয়া রাসূলুল্লাহ, আর মহব্বতে কন্যা ইয়া ওলি আল্লাহ। মনে মনে কি চিন্তা করে আমার নূরের নবী দেখে কি দেখে না? হাদিস মোবারক থেকে দলিল দিলাম। আসুন আরেকটা হাদিস আপনাদেরকে শোনাই। বুখারী শরীফ কিতাবুস সালাত, সালাত অধ্যায়ের মধ্যে একশত দুই নম্বর পৃষ্ঠা। আমার নবী কয়, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হাল তারাউনা কিবলাতি ফাওয়াল্লাহি ইউতফা আলাইয়া রুকুকুম ওয়া আলা খুশুকুম ওয়া ইন্নী লা রাআকুম মিন ওয়ারাই যাহরি। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার নবীজির পিছনে সাহাবায়ে কেরাম নামাজ পড়তেছিলেন, কোন এক কারণে দুইজনের মধ্যে একটু কানাঘুষা হইল। আমার নবী সালামের নবীজির নামাজে সালাম ফিরে কয়, এই পিছনের দুইজন এমুক এমুক তোমরা কানাঘুষা করলা কেন? দুইজন তো প্রশ্ন করে বসছে, ইয়া রাসূলুল্লাহ, আপনার তো চেহারা মোবারক কেবলার দিকে, আমরা আপনার অনেক পিছনে, আপনি কেমনে দেখলেন? জোরে বলেন সুবহানাল্লাহ। আজকে ইমাম সাহেব হুজুর নামাজ পড়াইছে, এখন যদি নামাজ সালাম ফিরে কয়, এই পিছনে অনেক পিছনে দুইজন তোমরা কথা বললা কেন? তো দুইজন তো ঠিক একই প্রশ্ন করতো, ঠিক কিনা বলেন? আমার নবীর প্রশ্ন করার পরে আমার নবী বলেন, হাল তারাও না কেবলাতি, যদিও আমার চেহারা কেবলার দিকে, ফাওয়াল্লাহি, আল্লাহর কসম, ইউকফা আলাইয়া রুকুকুম, তোমাদের রুকু আমি নবীর কাছে গোপন না। রুকুর মধ্যে কি চুপে চুপে বলো আমি নবী শুনি, রুকুর মধ্যে কি করো আমি নবী জানি। ওয়া খুশুকুম, সেজদা আমি নবীর কাছে গোপন না, সেজদার মধ্যে আমি কি করি তা তোমরা কি করো আমি নবীর নবী জানি। সাহাবীরা কয়, আপনি নবীর চেহারা মোবারক তো সামনে কেমনে জানলেন? আমার নূরের নবী ডাক দেখো সাহাবীরা, ওয়া ইন্নী লা রাআকুম মিন ওয়ারাই যাহিরি, কেননা আমি নূরের নবী সামনে যেরকম দেখি পিছনে ওরকম দেখি, ডাইনে যেরকম দেখি বামে যেরকম দেখি, পর্দার ভিতরে যেরকম দেখি পর্দার বাহিরে যেরকম দেখি। জোরে বলেন আল্লাহু আকবার।
আমার নূরের নবী দেখে কি দেখে না? আমার নবীরে সব জানাই দিছে কে? সূরা নিসা একশো তেরো নম্বর আয়াত লাস্টের অংশ। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লামাকা মা লাম তাকুন তা'লাম। সুবহানাল্লাহু আকবার। আলেম ওলামারা আছে। অর্থ হইল, বন্ধু আপনি যাহা জানতেন না, আপনার যা অজানা ছিল সব আপনারে জানাই দিছি। কি পরিমাণ জানাইছে তাফসীরে জালালাইন শরীফের মধ্যে তাফসীর করে আই মিনাল আহকাম ওয়াল গায়েব, আপনারে হিকমত সহকারে ইলমে গায়েব শিক্ষা দিছি। যা হইছে যা হইবে, মা কানা ওয়া মা ইয়াকুন, সব আপনি নূরের নবীরে আমি আল্লাহ জানাই দিছি। জোরে বলেন না সুবহানাল্লাহ। বাজান, আমার নূরের নবী তো মনের খবর জানে, আল্লাহর ওলিরাও জানে। হ্যাঁ, জানে কি জানে না? এই আকীদা আমাদের আছে না নাই? আজকে যারা আল্লাহর ওলি সাল্লাল্লাহু আলাইহি রহমাতুল্লাহ আলাইহি দরবারে আসছেন, কার মনে কি বাসনা, কার মনে কি যাতনা নিয়ে আসছেন, আল্লাহর ওলিরা জানে কি জানে না? কারণ আল্লাহর ওলিরা তো সাধারণ মানুষের মতো, সাধারণ মানুষের ব্যাপারে তো বলা হয় নাই ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহর ওলির ব্যাপারে, সাল্লাল্লাহু রহমাতুল্লাহ আলাইহির ব্যাপারে আল্লাহ পাক কোরআনে বলেছেন ওয়ালা হুম ইয়াহজানুন। ইয়াহজানুন এটা মুদারের সিগা। দুনিয়া তো চিন্তিত না, পরকালেও চিন্তিত না, কবরও চিন্তিত না। তারা জান্নাতি, তারা দুনিয়ার মধ্যে চিন্তিত ছিলেন না, পরকালে তার মধ্যে কোনো চিন্তা নাই। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহর ওলিরা জিন্দা না মরা? জোরে কন্যা জিন্দা না মরা? মনের মধ্যে কি চিন্তা জানে কি জানে না? জোরে কন্যা জানে কি জানে না? একটা ঘটনা মনে গেছে, কইতাম নি, সম্ভব খুব কম। গাউসে পাক আব্দুল কাদের জিলানী দরবারে এক ডাকাত পড়ে গেছে, মুরিদ থেকে এমনি খাড়ে গেছে। কেউ, তুমি তো প্রফেশনাল ডাকাত, তুমি কি লেগে আসলা? ও হুজুর মুরিদ দিতে হইছে। কি হইতে হইছে? ও হুজুর মুরিদ হবো, ঠিক আছে, শর্ত আছে, সংক্ষেপে বলতে হবে, শর্ত আছে। ও শর্ত কি? শর্ত হইলো হুজুর আমি যে মুরিদ হবো কিন্তু আমি ডাকাতি করবো লাগবো। কি করা লাগবো? কি করা লাগবো? ডাকাতি করা লাগবো। তো গাউসে পাক তুমি মুরিদ হইবা আবার ডাকাতি করবো? জি হুজুর, এই শর্তে মুরিদ করতে পারলে করেন। আল্লাহর ওলিদের রাডার আছে, কি আছে, কি আছে, কি আছে? এ মহান বন্ধুরা, বাবারা, গাউসে পাক চক্ষু দুটা বন্ধ করলেন। ওই ডাকাত বেটার পা থেকে মাথা পর্যন্ত কোন রিপুর মধ্যে কি বিরাজ করতেছে, প্রত্যেকটা রিপু পাঁচটু নাচ দেখে বলতেছে অসুবিধা নাই, তোমার শর্ত আমি মেনে নিলাম। তার মানে রিপুগুলি তালাশ করে দেখলেন এই শর্ত মাইনাই তারে আল্লাহর ওলি বানাতে হবে। জোরে কন আল্লাহু আকবার। শর্ত মানলাম, আমি তোমারে মুরিদ করুন, তুমি ডাকাতি করবা, তবে আমার একটা শর্ত আছে। ডাকাত বেটা কই, হুজুর আমার শর্ত তো আপনি মানছেন, আপনার শর্ত একটা কেন, হাজার হাজার আমি মানতে রাজি আছি। আর না হুজুর আপনার শর্ত কি? ও আমার শর্ত হইল তুমি যেখানে থাকো যে অবস্থায় থাকো, ওয়াক্ত মতে আজান দিয়া পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা। জোরে বলেন আল্লাহু আকবার। এ মাহাতারাগণের দরবার শরীফের বন্ধুরা, বাবারা গো, দরবারে শুধু আসলে চলবে না, আল্লাহর ওলি যেভাবে নির্দেশিকা দিয়েছে সেইভাবে চলতে হবে। চলতে গিয়ে আপনার কষ্ট হবে, চলতে গিয়ে আপনার মরণ আসতে পারে। আল্লাহর ওলির কথা মতো মরণকে যদি নিজে মানায় নিতে পারেন, তাহলে আপনার একটা মানুষ আল্লাহর ওলি হয়ে যাইতে পারে। জোরে বলেন আল্লাহু আকবার। ডাকাত বলে, হুজুর ডাকাতি করবো করতে পারো, তাহলে আপনার নামাজ পাঁচ ওয়াক্ত কেন পঞ্চাশ করুন না, আমার তো সারাদিন কাম হয়ে নামাজ পড়া, রাত্রে আমার কাজ। ও না, পাঁচ ওয়াক্ত বলে চলবো। বাজান পাঁচ ওয়াক্ত নামাজ দরকার আছে না নাই? জোরে কোন আছে না নাই? আর জোরে কোন আছে না নাই? আল্লাহর ওলি শের আলী শাহ রহমাতুল্লাহ আলাইহি নামাজের তালিম দিতেন কি দিতেন না? তাহলে আমরা দরবার আশেকান ভক্তবৃন্দ, আমাদের নামাজ দরকার আছে না নাই? বাবার আমার গভীর মনোযোগ, পাঁচ ওয়াক্ত নামাজ, কয় ওয়াক্ত নামাজ? ওয়াক্ত মতো আজান দিয়া যেখানে থাকো যে অবস্থায় খুব কঠিন। ডাকাত বেটা কোনো অসুবিধা নাই, ডাকাত মানুষ বাড়িতে গেছে, জোহরের ওয়াক্ত হয়ে গেছে গিয়া ঘরের সামনে দাঁড়ায় যখন আজান নামাজছে, ডাকাতে বেটা খুব বাঙালি। জীবনে যেই লোকে নামাজ পড়ে না, নামাজের কথা কইলে ফাঁসার মধ্যে লাথি মারে, এই লোকে দিয়ে আজান মারতেছে, বাবারি জিনিস মুক্ত করা। আজান শেষ হয়ে গেল, ডাক দেখো বিবি, নামাজের বিছানাটা আমি নামাজ পড়ব। জোহরের আজান দিয়া নামাজ পড়লেন, আসরের আজান দিয়া নামাজ পড়লেন, মাগরিবের আজান দিয়া নামাজ পড়লেন। ডাকাতের স্ত্রী কয়, আরে কি হইল রে, কি হইল? জীবন ভর কত নামাজের কথা বললাম, আমারে অনেক মারধর করে, আমারে ঘর থেকে মারতে মারতে তাড়া দেয়, আজকে দিন নামাজ পড়তেছে, শুধু নামাজই পড়ে না আজানও দেয়, কারণ কি জিগায় লই। ডাক দিয়া কয়, স্বামী গো, ও স্বামী, আমার আপনি আপনার নামাজের কথা বললে আপনি আমারে মারধর করতেন, আমারে মারতে মারতে ঘর থেকে তাড়াইয়া দিতেন, আজকে দিয়ে আপনি তিন ওয়াক্ত আজান দিয়ে নামাজ পড়লেন, ও স্বামী বুঝলাম না, আমার তো মন অনেক ভালো হয়ে গেছে। কারণ প্রত্যেকটা স্ত্রী চাই তার স্বামী নামাজি হোক, ভালো হোক, ঠিক কিনা বলেন? স্ত্রী কি চায় যে স্বামী ডাকাত হোক, মদখোর হোক, জুয়াখোর হোক, ইয়াবাখোর হোক? চাই চাই চাই। তাহলে এগুলো থেকে আমাদেরকে দূরে থাকা দরকার লাগবে কি লাগবে না? আমি জানি ওলি ভক্ত যারা, ওলির প্রেমিক যারা, তারা এগুলোর কাছে তারাও যায় না, ঠিক কিনা বলেন? এবার ডাক দিয়ে বলে, বিবি তুমি জানো না, আমি আজকে সকালবেলা যিনি সমস্ত অলিদের অলি, জিনার গর্দানে জিনার জিনার পা মোবারক থাকবে সবার গায়ের উপরে, এমন একজন অলি গাউসে পাক, ওনার কাছে আমি হাত রেখে বায়াত রাসূল গ্রহণ করছি, আমি মুরিদ হইছি। আমার হুজুরে আমার শর্ত দিছে আমি যেন ওয়াক্ত মতো আযান দিয়া পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি। জোরে আল্লাহু আকবার। ডাকাতের স্ত্রী তো মহাখুশি হয়ে গেছে, আবার এই আমার স্বামী এত ভালো হয়ে গেছে, গাউসে পাকের কাছে মুরিদ হইছে, ঘরের মধ্যে ভালো ভালো খাবার যা ছিল, মনে করেন দেশি মুরগ, খাসির গোশত, ভালো ভালো খাবারগুলো আইটেমগুলি পাক করছে। এশারের আজান দিয়া এশারের নামাজ পড়লেন। নামাজের পরে এবার দুইজন খাবার দাবার খাইলেন। ডাক্তার কই, বিবি আজকে দি বড় মহব্বত দেখা যায়, স্বামী গো খুশি হয়ে গেলাম, আপনি যে নামাজি হয়েছেন, আপনি যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, মনে হয় আমার কলিজাটা কেটে আপনারে দিয়ে দিতাম, এত আনন্দ আমার লাগতেছে। দুইজন আনন্দের ঘুম ঘুমাইল। রাত্র যখন বারোটা বেজে গেল, ডাক দিয়ে কই, বিবি তাড়াতাড়ি ঘুম থেকে ওঠো, আমার অস্ত্রগুলি কই, আমার সরঞ্জামগুলি কই, আমার অস্ত্রগুলি দিয়ে দাও, আমি চলে যাব আমার ডিউটিতে। স্বামী আপনি না গাউসে পাকের হাতে হাত রেখে মুরিদ হইছেন, আপনি না চার ওয়াক্ত নামাজ আজান দিয়া নামাজ পড়েছেন, আপনি আবার কেমনে ডাকাতি করবেন? বিবি এত কথা বলিও না, তুমি বুঝবা না, আমার হুজুরে আমার নামাজের কথাও বলছে, আমারে আবার ডাকাতি করারও পারমিশন দিছে। জোরে কন্যা আল্লাহু আকবার। মহিলা তো এটা কোন মুরিদ করবো, নামাজও পড়বো আবার ডাকাতি করবো। ওই বিবি কথা বলিস না, এই জন্য আমরা বলি আরে জোর করিয়া বুঝতে গেলে তার বটে মরণ জ্বালা, কেহ বুঝিতে পারে না রে পীর মুর্শিদের খেলা, কেহ বুঝিতে পারে না রে শের আলী শাহর খেলা। ঠিক না বলেন? জোর করিয়া পীরের বস্তু কেউ নিতে নাহি পারে, উপযুক্ত হইলে রে শের আলী শাহ ডাইকা আনবে তারে রে মুর্শিদ, ডাইকা আনবে তারে। আরে যারে ইচ্ছা তারে দিয়া সাজাইছে প্রেমের মেলা। ঠিক না বলেন? যারে ইচ্ছা তারে দিয়া জায়গায় জায়গায় সাজাইছে প্রেমের খেলা, কেহ বুঝিতে পারে না রে শের আলী শাহর খেলা। একটি জবান বন্ধ রাখবেন না, চিৎকার করে বলুন আল্লাহু আকবার। বিবি কথা বাড়ায় না, তাড়াতাড়ি আমার সরঞ্জামগুলি দাও। স্বামী আমি তো ভাবছিলাম আপনি ভালো হয়ে গেছেন, আমি তো অনেক দূরে এগুলো ফেলে দিয়ে এসেছি, তাড়াতাড়ি নিয়ে আসো। তাড়াতাড়ি নিয়ে আসলেন। এবার রওনা হইতেছে, মনে হয় মনে চিন্তা করতেছে, আরে এত বড় একজন অলির কাছে মুরিদ হইলাম, প্রত্যেকদিন যদি ডাকাতি করতে যাই ধরা খাই গেলে মানুষে বলবে ইমুকের মুরিদ ডাকাতি করতে গিয়া ধরা খাইছে, মানুষে বলবে গাউসে পাকের মুরিদ ডাকাতি করতে গিয়া ধরা খাইছে। এই জন্য আমি বলি রে বাজান, সেরালেশার ভক্ত যারা, মুরিদান যারা, আপনাদের ছেলে মেয়েদেরকে এই দরবারের যারা বর্তমানে গদ্দিনী পীর সাহেব হুজুররা আছে, ওনাদের কাছে বায়াত করা দেন, মুরিদ করা দেন, দেখবেন আপনার ছেলেটা মেয়েটা গুনাহ থেকে বেঁচে যাবে, জিনা থেকে বেঁচে যাবে, খারাপ কাজ থেকে বেঁচে যাবে। ঠিক কিনা বলেন? কারণ
নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, আল কোরআনের আলো,
ঘরে
আল হাদিসের আলো, এক তাকবীর।
সবাই বল মারহাবা। ডাকাত করা যায় আর চিন্তা করে যদি ধরা খাইলাই, মানুষের যে গাউসে পাকের মুরিদ ডাকাতি করতে গিয়ে ধরা খাইলিস, আপনার ছেলেটা বলবে শের আলী শাহ দরবারের মুরিদ হইয়া হ্যাঁ ডাকাতি করতে গিয়ে ধরা গেছে, সে ডাকাতি করবে না, সে খারাপ কাজ করবে না। যাইতেছে আর বলতেছে বড় লোকের বাড়িতে ঢুকবো, সাথে আমাদের গ্রাম্য ভাষায় বার যুগ মানে সাথে জিনিস লয়ে গেছে সব একসাথে নিয়ে। এবার বড় লোকের বাড়ির মানুষ তো ঘুমাইতে একটু দেরি হয়, স্যাটেলাইট মডেলের দিকে ঘুমায়, দুইটা বাজে ঘুমাইছে, যখন ঘুমটা একটু চাপছে তিনটা বাজে দরজা খুলে ঢুকে গেছে। ঢুকে ঘরের মালামাল দরজা খুলে একটা একটা করে বাহিরে বস্তায় রাখতেছে, সব মালামাল নিয়ে যাবে। বন্ধুরা রে আমার, অনেক লম্বা আলোচনা শর্ট করে দিলাম। মালামাল একটা একটা করে সব মালামাল ঘর থেকে বের করে ফেললেন। লাস্টে সন্দুকের নিচে স্বর্ণের পেয়ালাটা হাতের মধ্যে রইলেন। স্বর্ণের পেয়ালা কোটি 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 টাকার স্বর্ণ, এই দুই কদম দিলে ঘর থেকে বের হয়ে যাবে। আরে কেন মুরিদ হইবেন, কেন আল্লাহর ওলির দরবারে আসবেন? খারাপ মানুষ পরিবর্তন হয়ে যায়, কেন শের আলী শাহর দরবারে আসবেন? এবার স্বর্ণের পেয়ালাটা হাতে দেওয়া বড় খুশি বের হয়ে যাবে, আমি আজকে মনে হয় সাকসেস। এমন টাইমে মসজিদের মুয়াজ্জিন আযান শুরু করে দিল, আল্লাহু আকবার আল্লাহু আকবার বলে আযান শুরু করে দিল। ডাকাত বেটার ভিতরে কম্পন শুরু হয়ে গেছে, চিন্তা করতেছে আরে দুইটা কদম দিলে স্বর্ণ নিয়ে মালামাল নিয়ে চলে যেতে পারবো, কিন্তু যদি চলে যাই আমার হুজুর তো বলছে, আমার গাউসে পাক তো বলছে, আমি যেখানে থাকি যে অবস্থায় থাকি আমি যেন আযান দিয়া নামাজ পড়ি, আমি যদি আযান না দিয়া মালামাল লইয়া বের হয়ে যাই তাহলে তো আমার হুজুরের কথা রাখা হইল না। আমার হুজুরে অনুমতি দিয়েছিল ডাকাতি করতে, আমার হুজুরে বলছে যেখানে থাকি যে অবস্থায় থাকি যেন আযান দিয়া নামাজ পড়ি, যদি আমি আযান না দিয়া মালামাল লইয়া চইলা যাই আমার হুজুরের কথা তো রাখা হবে না। টেনশনের মধ্যে পড়ে গেলেন। লাস্টে সিদ্ধান্ত নিল, আরে আমি আমার হুজুরের কথা রাখতে যাই মালিকের ঘরে আযান দিব, ও আযান দিলে তো মালিক ঘুম থেকে উঠা মারতে মারতে আমার দুনিয়া থেকে বিদায় করে দিবে। সিদ্ধান্ত নিল আমি মরে যাব, মরব, এরপর আমার হুজুর কেবলা গাউসে পাকের কথা ছাড়ব না। জোরে বলেন আল্লাহু আকবার। আরে মুর্শিদ চরণ অমূল্য ধন ঘোষণা কুরআনে, আমরার জীবন বিলাইয়া দিব গো আমরা শের আলী শাহর চরণে।
আমরা জীবন বিলাইয়া দিব গো আমরা মুর্শিদের চরণে। জোরে বলেন আল্লাহু আকবার। বাজার সময় কম, এই শানের গুলি যাচ্ছে, শানের দিকে যাচ্ছি না, আমার সময় কম। ডাকাত পাড়া কি ঘরের মধ্যে আজান দিয়ে দিচ্ছে, বাসবিতে কথা রাখতে যায় আজান দিচ্ছে, একটা কম তো আজান দিলে কি ঘরের মালিক ঘুমায় থাকবো না উঠবো? ওইটাতে মারবো, মাইরে চিন্তা করে নাই, হুজুরের কথা চিন্তা করছে। এই জন্য আমি প্রথমে বলছিলাম বাগান, আল্লাহর ওলি দরবারে শুধু আসলে চলবে না, আল্লাহর ওলি আপনাকে যেভাবে চলার কথা বলে, চলতে গেলে যদি আপনার জীবনও চলে যায় যাক অসুবিধা নাই, আপনি একটা আল্লাহর ওলি হয়ে দুনিয়া থেকে বিদায় হবেন, ঠিক কিনা বলেন? এবার ডাকাত বেড়া আজান শুরু করে দিল। এবার ঘরের মালিকের স্ত্রী কান্না ছিল বড় ফাতলা, স্বামী ও স্বামী তাড়াতাড়ি ঘুম তোলেন। দেখেন আমাদের ঘরে মনে হয় ডাকাত ঢুকছিল, মালামাল সব বাহিরে, কই থেকে যেন একজন আল্লাহর ওলি আয়া আজান দিয়ে আমরা ঘুম ভাঙাইছে, হুজুর তাড়াতাড়ি হুজুর আজান শেষ করে নিয়েছে, আপনি কি হুজুরা করে আইেন, হুজুরের ভিতরে নামাজ পড়বেন, আমিও ভিতরে নামাজটা পড়ি, আমরা দুইজন আজকে একজন কাটি আল্লাহর ওলি পাইছি গো স্বামী, যান তাড়াতাড়ি যা উযু করেন, আমরা দুইজন হুজুরের কাছে মুরিদ হইয়া যাব গা। জোরে কোন আল্লাহু আকবার। সকলে উঠছে, উঠে সেটা দূরে গিয়ে উযু করে আসবে, হুজুর আল্লাহু আকবার, হুজুর মাল থাক মালের জায়গায় আপনি আজান দিয়ে মাল রক্ষা করছেন, আপনি দোয়া করলে আল্লাহ কত মাল দিতে পারবে। জোরে কোন সুবহানাল্লাহ, আরে জোরে কোন সুবহানাল্লাহ। আমি গিয়েছিলাম কুমিল্লায় আপনার এই দরবারে কয়েকটা মাহফিলে, অনেকের কাছ থেকে হুজুরের অনেক কারামত আমি শুনেছি যে হুজুর দোয়া করেছে, একবারে পথের ভিখারি ছিল বড় লোক হয়ে গেছে। জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহর ওলিরা ইচ্ছা করলে সম্পদ চাইলে দিতে পারে কি পারে না? জোরে কোন পারে কি পারে না? কেন পারে জানেননি? কারণ আল্লাহর ওলিরা আল্লাহর কাছে চাইলে চাইতে দিতে হয়। রুব্বা আশআসা আকবার মাদফুইন ইলাল আবওয়াবি লাউ আকসামা আলাল্লাহি লা আবাররাহু, আল্লাহ পাক তাদেরকে ফিরিয়ে দেয় না। জোরে কোন না সুবহানাল্লাহ। এবার হুজুর কে হুজুর নামাজ থাকে পড়ান। ডাকাত বেটা ডাক দেয় কই, ভাই আমি পারতাম না ভাই, আপনি পড়েন। স্বামী গো, বিবিরা খুব চালাক, ও স্বামী বিয়াদবি কইরেন না, আল্লাহর ওলির সামনে যায়েন না। তো হুজুর আপনি বলেন, আপনি আল্লাহর ওলি মানুষ। আরে আমি আল্লাহর ওলি না। ও স্বামী, এতদিনে আমরা সঠিক আল্লাহর ওলি পাইছি, কারণ আল্লাহর ওলি নিজে কোনোদিন কইতো না আমি আল্লাহর ওলি, আমি আল্লাহর ওলি। বলে না সুবহানাল্লাহ। কোনোদিন কইতো না আমি আল্লাহর ওলি, আমি আল্লাহর ওলি। স্বামী বিয়াদবি কইরেন না। অনেক ঠেলাঠেলি করছেন, সংক্ষেপ করে দিলাম। এবার ডাকাত বেটা কই জীবনে যাই হোক সাই হোক তো করছিলাম, ইমাম সাহেব যে দোয়া মরলে কিন্তু জানি না, ঠেলা শুনে জায়গা পড়াইছে। পড়ানোর পরে স্বামী স্ত্রী দুইজন এক কদমের মধ্যে ধরছে, ডাক দিয়া কই আল্লাহর ওলি গো, আপনার কদম ধরলাম, কদম ছাড়ব না, আমরা দুইজন আপনি মুরিদ করেন। আরে না, আমি আল্লাহর ওলি না, আমারে তোমরা ছেড়ে দাও, আমি যাই, আমারে যাইতে দাও। অনেক জোরাজুরি করছে। এবার ডাকাত বেটা মনে মনে ভাবতেছে আসল কথা কই দিব, কি কথা কই দিব? ও ভাই, আমি ওই ডাকাত, তোমার ঘরে ডাকাতি করতাম, ঢুকছিলাম, এরপরে আমি আজানের সময় সবার আজানটা দিয়া লাগছে, আমার হুজুরের কথা রাখতে গিয়া, আমার পীর সাহেবের কথা রাখতে গিয়া, স্ত্রীটা ডাক দিয়া কয়, স্বামী গো, ও স্বামী, দেখছেন নি আল্লাহর ওলি আমাদের কাছ থেকে ছুটবার জন্য কত কিছু করতেছে। আচ্ছা কোন তো ডাকাতি কি ঘরের মধ্যে ঢুকা আজান দিবনি? এটা তো কোনোদিন সম্ভব না। আপনি যাই বলেন না কেন, আমরা আপনার কদম ধরছি, আপনার কদম ছাড়ব না, আমরা দুইজনকে আপনি মুরিদ করতে হবে। জোরে কোন আল্লাহু আকবার। তোমাদের বিশ্বাস হয় না? তাহলে আমার সঙ্গে আসো। দুইজন লইয়া গাউসে পাকের দরবারে যাই হুজুরের পায়ের মধ্যে কদম সালাম করলেন, কদম বসে করলেন, ডাক দিয়া কয়, হুজুর গো, আপনি আমারে কি বিপদের মধ্যে ফালাইলেন? আপনি বলছেন ডাকাতি করার কথা, গেলাম ডাকাতি করতে তার ঘরের মধ্যে, এবার ডাকাতি করতে করতে সব মাল সরাইয়া ফেলছি, স্বর্ণের পেয়ালাটা হাতের মধ্যে। এবার আপনি বলেছিলেন আমি যেখানে থাকি, যে অবস্থায় থাকি, আমি যেন আজান দিয়া ওয়াক্ত মতো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি। হুজুর সব মাল বাহিরে নিয়ে নিলাম, স্বর্ণের পেয়ালাটা হাতের মধ্যে। এমন টাইমে মুয়াজ্জিন আজান দিয়া দিছে, আমি চিন্তায় পড়ে গেলাম, মাল নিয়ে বের হইব নাকি আপনার কথায় আজান দিব? যদি মাল নিয়ে বের হয় আপনার কথা রাখা হবে না, আপনার কথা রেখে আজান দিলে আমার জান বাঁচবে না, আমার ঘরের মালিক মারতে মারতে দুনিয়া থেকে বিদায় করে দিবে। হুজুর, আমি জানের মায়া করি নাই, প্রাণের মায়া করি নাই, এই মালিকের ঘরে আজান দিয়েছি, এরা দুইজনে আমার পায়ে পড়ছে। আমি বলে আল্লাহর ওলি, আমি বলে এরা দুইজনের মুরিদ করতাম। গাউসে পাক আর দেরি করে নাই, ওই পাগলাটারে, ওই ডাকাত মুরিদটারে টান দিয়া বুকের মধ্যে জড়ায়া, বুকের মধ্যে জড়ায়া ধইরা কয়, পাগলারে আয় আয়, তুই আমার হুকুম পালন করস নাই, মূলত এটা আমার হুকুম না, মূলত এটা আমার আল্লাহর হুকুম। আল্লাহর হুকুম পালন করতে যাইয়া আমার ওয়াদারে রাখতে যাইয়া তুই জানের মায়া করলে না, প্রাণের মায়া করলে না। এখন তারা বলতেছে তুই আল্লাহর ওলি, যা এই মুহূর্তে তোরে আমি কাশফ একজন হক্কানি আল্লাহ ওলি বানায় দিলাম। জোরে কোন আল্লাহু আকবার। গাউসে পাক ওলি বানাইতে পারে কি পারে না? আরে সারালিশা রহমাতুল্লাহ আলাইহি ওলি বানাইতে পারে কি পারে না? সরদারে আউলিয়া তুমি গাউসে জিলানি বলেন, সরদারে আউলিয়া তুমি মুর্দা দিলকে ডাইকা ডাইকা দিদা রুহানি বলেন, মুর্দা দিলকে ডাইকা ডাইকা দিদা রুহানি, সরদারে আউলিয়া তুমি, তুমি বাঘ হইয়া ফকির মারো, মায়ের ইজ্জত রক্ষা করো, জন্মদিনে রোজা রাখো গাউসে সামদানি, জন্মদিনে রোজা রাখো গাউসে সামদানি, সরদারে আউলিয়া তুমি। একটি জবান বন্ধ রাখবেন না, চিৎকার করে বলুন আল্লাহু আকবার। বাজান, আল্লাহর ওলি দরবারে আসলে ওনাদের কথা মতো চলা দরকার আছে না নাই? চললে লাভ কি? আপনার মনুষ্যত্ব ঠিক হবে, সতীত্ব ঠিক হবে, ন্যায়পরায়ণত্ব ঠিক হবে। এই তিনটা জিনিস তার ঠিক হয়ে যায়, সে আপনার অনেক কিছু পেয়ে যায়। সে আর নিজের নিজে চিনতে পারে, মানে আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু। সে নিজে নিজে চিনতে পারে, নিজে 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 চিনতে পারে, সে আমার আল্লাহকে চিনতে পারে। জোরে বলেন না সুবহানাল্লাহ। অসমাপ্ত আলোচনা এখানে শেষ করলাম। আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার নাম মুফতি ইয়াকুব আলী বিজয়নগরী। সার্চ দিলে ইউটিউবে অনেক ওয়াজ চলে আসবে, সেখানে আমার নাম্বারও আছে।